রচনা ব্যানার্জি। মারাত্মক লোকের উল্লাস। নতুন এক ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। ভিডিও শুরুতেই জানাই শুভ রথযাত্রা, জয় জগন্নাথ। আর আজকে আমি তোমাদের নিয়ে যাব গুপ্তিপাড়ার রথযাত্রা দেখতে। তো আমার বাড়ি যেহেতু কল্যাণী সীমান্ততে, আর এই যে সামনেই ট্রেন ঢুকছে, তো এখান থেকে ট্রেন ধরে যাব নৈহাটি। আর নৈহাটি থেকে সকাল নটা সাতে শিয়ালদা কাটোয়া লোকাল রয়েছে, সেই ট্রেন ধরে সরাসরি যাব Guptipara স্টেশনে। তো যারা শিয়ালদা থেকে Guptipara যেতে চাও সরাসরি সকালবেলা এই ট্রেনটাই আটটা ছয়ে ছাড়ে, তো সেই ট্রেনটা ধরে সরাসরি যেতে পারো। আর যদি ওই ট্রেনটা না ধরো তাহলে তোমার প্রথমে আসতে হবে নৈহাটি, নৈহাটি থেকে ব্যান্ডেল, আর ব্যান্ডেল থেকে ট্রেন বদলে Guptipara. এছাড়া হাওড়া থেকে সরাসরি কাটোয়া লোকাল ছাড়ে, সেই ট্রেন ধরে তোমরা Guptipara যেতে পারো। আর সেই ট্রেনের সময়গুলো আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। ঘড়ির কাঁটায় নটা আট, আর এখন ঢুকছে নটা সাতের শিয়ালদা কাটোয়া লোকাল নৈহাটির দু নম্বর প্ল্যাটফর্মে। আর আজকে রবিবার, তাও স্টেশনে ভালোই ভিড়। ঘড়ির কাঁটায় দশটা পঁচিশ, আর এখন চলে এসেছি বেহুলা স্টেশনে। গুপ্তিপাড়াতে নামিনি, কারণ গুপ্তিপাড়ার আগে স্টেশন এটা বেহুলা, তো এখান থেকে মন্দিরটা কাছে হয়, এখান থেকে টোটো করে মন্দিরে যাব। আর ট্রেন মোটামুটি বারো পনেরো মিনিট লেট আছে। এই হচ্ছে বেহুলা স্টেশন, এই যে দেখতে পাচ্ছ স্টেশনের একদম শেষ মাথা থেকেই টোটো পেয়ে গেলাম। আর এই যে যাচ্ছি এখন, আর টোটো ভাড়া নেবে দশ টাকা করে।
এই জায়গাটায় ব্যারিকেড করে দিয়েছে, সব টোটোগুলো এখানে নামাচ্ছে। আর এখান থেকে মোটামুটি কিছুটা হেঁটে তারপর মাঠ। এই যে দেখতে পাচ্ছ একদম শুরুতেই মাঠের একদম আগেই দোকানপাট বসে গেছে মেলার, যে এখানেই মোটামুটি পনেরো দিন অবধি মেলা থাকে। তো এইখান থেকেই শুরু হয়েছে, এখানেই রথটা আসে, মানে ওই একদম সামনে হচ্ছে মন্দির, অনেকটা এখান থেকে। তো রথটাকে টেনে এখানে নিয়ে আসবে, আবার ওই এক সপ্তাহ পর যখন উল্টো রথ হবে তখন আবার এখান থেকেই নিয়ে যাবে। এই টোটো করে আসছিলাম, ওই দাদার থেকেই জানতে পারলাম যে এখানে তিন ধাপে আর কি রথ টানা হয়, মানে সকালে একটা টানা হয়, মানে তারপর আবার দুপুরের দিকে হয়, তারপর বিকেলের দিকে একটা হয়, মানে অনেকটা রাস্তা যেহেতু, তো ধাপে ধাপে রথটাকে মাসির বাড়িতে নিয়ে আসা হয়। আমি ভিডিওতেও দেখেছি এখানে প্রচুর ভিড় হয়, এবার আজকে সেটাই অভিজ্ঞতা করব আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে পাশে দেখতে পাচ্ছ মন্দিরটা দেখা যাচ্ছে, আর মন্দিরের একদম এই পাশেই হচ্ছে রথ,
সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। শ্রী শ্রী জগন্নাথ দেবকে, শ্রী শ্রী প্রভু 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 জগন্নাথ দেবকে, জয় জয় জগন্নাথ দেবকে, বলভদ্র দেব কি, সুভদ্রা মাতা কি। দয়া করে কেউ ঠাকুরকে স্পর্শ করবেন না, দয়া করে ঠাকুরকে কেউ স্পর্শ করবেন না। নমস্কার সুধী ভক্তবৃন্দ, যারা আজকের এই প্রায় দুশো পঁচাশি বছর ধরে গুপ্তিপাড়ার পুণ্যভূমিতে উপস্থিত হচ্ছেন প্রভুকে দর্শন করার জন্য। জগন্নাথ দেবকে জয়, জগন্নাথ দেবকে জয়, Guptipara ধামকে জয়, Guptipara ধামকে জয়। সামনে নাচতে নাচতে যায়। জয় জগন্নাথ দেবকে জয়, জগন্নাথ দেবকে জয়, জগন্নাথ দেবকে।
রথমেলা পরিচালন কমিটি, বলাগড় থানা পুলিশ প্রশাসন, বলাগড় পঞ্চায়েত সমিতি এবং হুগলি জেলা পুলিশ প্রশাসনের ঠিক দুপুর বারোটার সময় আমাদের গুপ্তিপাড়ার রথযাত্রার শুভ সূচনা হবে এবং রথের টান শুরু হবে। এবছরও আমরা ঠিক দুপুর বারোটায় আমাদের প্রথম পর্বের রথ টান শুরু হবে। আমাদের প্রথম পর্বের রথ
রথের ঘোড়া।
জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
এই যে গুপ্তিপাড়ার সেই প্রাচীন মন্দির।
সামনেই এখন যাচ্ছে নীল ঘোড়া, এই সামনে দেখতে পাচ্ছ। এর আগে সাদা ঘোড়াটাকে রথের সাথে জুড়ে দেওয়া হয়েছে, এখন নীল ঘোড়াটাকে জুড়ে দেওয়ার কাজ চলছে। অনেক লোক মিলে নিয়ে যাচ্ছে নীল ঘোড়াটাকে। কিছুই নয়, অনেক কিছু।
কাজ সম্পূর্ণ হলে আপনারা প্রভুর দর্শন করবেন।
ঘড়ির কাঁটায় বারোটার বেশি বাজে, আর এখনই রথ টানা শুরু হয়ে যাবে। তো আমি সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে দেখি কোনো বাড়ির ছাদে ওঠা যায় নাকি, তাহলে তোমাদের সুন্দর করে ভিউটা দেখাতে পারবো। প্রথম ধাপের রথ যেহেতু একটুখানিই যাবে, তাই একটু সামনে এগিয়ে, মানে ওই যে দেখতে পাচ্ছ রথ, ওখান থেকে একটু সামনে এগিয়ে চলে এসেছি, এই একটা বাড়ির ছাদে উঠেছি। তো এখান থেকে আশা করি তোমাদের সুন্দর একটা ভিউ দেখাতে পারবো। এখন আসছে রচনা ব্যানার্জি, তার গাড়ি ঢুকছে। রচনা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি একদম সামনে চলে এসছে। এই যে সামনেই দেখতে পাচ্ছ গাড়ি থেকে রচনা বন্দ্যোপাধ্যায় নামলো, একদম সামনেই রয়েছে রচনা ব্যানার্জি। লাখ লাখ লোকের ভিড়, শুধু মাথা দেখা যাচ্ছে। পুরীর মতোই বাংলায় দু নম্বর স্থানের সব থেকে বড় রথ। মানে এর আগে আমরা জানি মাহেশের রথ, তারপরই গুপ্তিপাড়ার রথের স্থান। প্রচুর লোক, প্রচুর লোক। ওই পাশের দড়িটা হচ্ছে মহিলাদের জন্য, আর এই পাশের দড়িটা হচ্ছে ছেলেদের জন্য।
মারাত্মক লোকের ভিড়, মারাত্মক লোকের ভিড়, মারাত্মক লোকের ভিড়। এই পাশটা রয়েছে মহিলাদের জন্য আর এই পাশটা রয়েছে পুরুষদের জন্য। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখতেই পাচ্ছ কি পরিমাণ ভিড়, মারাত্মক লোকের ভিড়, মারাত্মক। মারাত্মক লোকের উল্লাস। দুপাশেই পুলিশের ভীষণ ব্যবস্থা করা রয়েছে, প্রচুর পুলিশ প্রোটেকশন, প্রচুর লোকের ভিড়।
জয় জয় জগন্নাথ দেব কি জয়। চলুন, সোজা চলুন, সোজা চলুন, চলুন। আচ্ছা, নীল ঘোড়ার দিকে নিন, নীল ঘোড়ার দিকে, সবাই নীল ঘোড়ার দিকে যান, নীল ঘোড়া চলুন, চলুন, ঠিক আছে, নীল ঘোড়া হয়ে চলুন, নীল ঘোড়া হয়ে চলুন। খুব ভালো যাচ্ছে, খুব ভালো যাচ্ছে, খুব ভালো যাচ্ছে মাসির বাড়ির দিকে। চলুন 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 চলুন।
Guptipara র রথযাত্রার যাবতীয় এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে পরিবারের সাথে বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।